আল্লাহ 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 আল্লাহ। হবে আওয়াজ বন্ধ করেন, জিহ্বাটাকে চেপে ধরেন, ঠোঁট জিহ্বা বন্ধ করেন, বন্ধ করে মনে মনে চেষ্টা করেন আপনার কালবে আল্লাহু আল্লাহ জিকির জারি হচ্ছে কিনা। গভীর খেয়াল, চক্ষু কেউ খুলবেন না, চক্ষু বন্ধ করে ইচ্ছা শক্তি প্রয়োগ করেন। ওই জায়গায় আপনি অন্তর বিভিন্ন দিকে চলে যাচ্ছে, জোর করে সেখানে আপনি আপনার যেই মনোযোগ নিবন্ধন করেন, তাহলে আপনার কি হবে? জিহাদের সওয়াব পাওয়া যাবে। ইচ্ছা শক্তি প্রয়োগ করেন, আমার কাজ আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাক, সমস্ত গুনার পর্দা ফেটে যাক, জুলমত অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে যাক, আমার কাল সুপ্রশস্ত হয়ে যাক, কোতের ফয়েজের সাথে আমার কালবে ফয়েজ আসুক। ইয়া আল্লাহ। ইচ্ছা শক্তি প্রয়োগ করে ওই জায়গায় চেষ্টা করেন, মনে মনে চোখ ঠোঁট জিহ্বা বন্ধ করেন, আপনার এই জায়গায় শ্বাস বন্ধ করে দেখেন আল্লাহ আল্লাহ জিকির ওই জায়গায় জারি হচ্ছে কিনা। এত সহজে হওয়ার কথা নয়, তারপরও চেষ্টা করেন, চেষ্টা করতে করতে ইনশাল্লাহ হবে। আমার অন্তরের সমস্ত গুনার পর্দা ফেটে যাক। গুনাহ করতে করতে আমার অন্তর পাথরের চেয়ে কঠিন হয়ে গিয়েছে, পাথর হয়ে গিয়েছে, পাথরের চেয়ে কঠিন হয়েছে। তাই তো আমি গুনাহ করতে আর দ্বিধাবোধ করি না, গুনাহ করেও আমার কোনো উপলব্ধি নাই। আমার মুর্শিদ কেবলা কাল পাখি হয়ে আমি কম বুঝি না, পরিপূর্ণ আমার মুর্শিদ কেবল কাল মাখামুখি হয়ে গেছে। এই মাকামে আমার মুর্শিদ হলো যে হাল কাফিয়ত আমার পরিপূর্ণ নসিব হয়ে যাক। তরিকতের ইমাম আমার দাদা পীর কিবলা কাল পাখামুখি হয়ে যাস, ওনার যে হাল কাফিয়ত আমার হুবহু নসিব হয়ে যাক, আমার কাপ সুপ্রশস্ত কুশাদ হয়ে যাক। কুলুবুল মুমিনের আরশিল্লাহ, মুমিনের কাল আল্লাহর আরশ, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর আরশের বেষ্টনীতে, আমার কাল ততটুকু প্রশস্ত হয়ে যায়। আল্লাহ হু আল্লাহ।
ইচ্ছা শক্তি প্রয়োগ করেন, গভীর মনোযোগ কালবের প্রতি, ইনশাআল্লাহ ধীরে ধীরে কালব জারি হয়ে যাবে। কালবের মুখ খুলে যাক, আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাক, শয়তানের যে রাজত্ব ওয়াসওয়াসা সব ধ্বংস হয়ে যাক, সমস্ত গায়রুল্লাহ বিতাড়িত হয়ে যাক, একমাত্র আল্লাহ ছাড়া আমার কালবে আর কারো কোনো স্থান নাই। আল্লাহ ছাড়া আমি আর কারোকে ভালোবাসবো না, একমাত্র আল্লাহ আমার ভালোবাসার পাত্র হয়ে যান। আল্লাহ আল্লাহ। আল্লাহ নামের মধুর নাম, কি মধুর আমার আল্লাহর নাম। এই মধুর নাম আমি আর কখনো ছাড়বো না। আল্লাহ ছাড়া আমি আর কাউকে ভালোবাসবো না। যার নামে এত মধুর, তার ভালোবাসা না জানে কত মধুর। এই ভালোবাসা আমাকে পেতে হবে। দুনিয়ার সমস্ত মহব্বত আমার অন্তর থেকে দূর হয়ে যাক, একমাত্র আল্লাহর ভালোবাসা দ্বারা আমার অন্তর পরিপূর্ণ হয়ে যাক। আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। আল্লাহর একদল বান্দা আছে, সার্বক্ষণিক আল্লাহকে ভালোবাসার জন্য তাদের অধীর আগ্রহে তাদের অন্তর ছটফট করে, আল্লাহকে ভালোবাসার জন্য তারা বেকুল হয়ে থাকে। আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ভালোবাসা তারা ধন্য করে। আমি তাদের দলভুক্ত হয়ে যাই যাদেরকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহকে যারা ভালোবাসে আমি তাদের দলভুক্ত হয়ে যাই। যে আল্লাহ আমাকে এত ভালোবাসেন, নিশ্চয়ই তিনি আমাকে মহব্বত করেন।